নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Homeopathic একটা সিরিজ আমি আরম্ভ করেছি। প্রথম ভিডিওটা আমি বানিয়েছিলাম নাক্স ভমিকা 30, আজকে আমি বানাচ্ছি কার্বোভেজ 30। কতটা এগুলো গুরুত্বপূর্ণ মেডিসিন। আমরা কার্বোভেজ মানে মনে করি যে, যেটা আমি আপনাদের বলে থাকি যারা পুরনো জানেন, যে পাখির ক্রপ ফুলে গেলে কার্বোজেহিন, মানে তার সঙ্গে আপনি কালিফস, যেটা আপনার মুডকে বদলানো ইত্যাদিতে কাজে লাগে। এছাড়াও কার্বোভেজের প্রচুর রকম কাজ আছে। যেমন ধরুন কার্বোভেজ শুধু যে গ্যাস, অ্যাসিডিটি বা ধরুন ক্রপ ফুলে গেলেও কার্বোভেজ আপনি মানে বাচ্চাদের অনেক সময় দেখবেন ক্রপটা বেলুনের মতন হয়ে গেছে, সে সময় কার্বোভেজ ভালো কাজ করে। শুধু তাই নয়, বডি অক্সিজেন লেভেল, রক্তে যদি অক্সিজেন লেভেল কম থাকে সেটাকে ঠিক রাখে, কোনো ইনফেকশনকে দূর করে। শ্বাসকষ্ট হচ্ছে অ্যাকোনাইট 30, গ্লুনাইন 30, কার্বোভেজ এরকম কম্বিনেশন আপনি ইউজ, মানে কার্বোভেজকে মাদার মানে মেডিসিন হিসাবে ইউজ করতে পারেন। তাকে কম্বাইন করে ইন্ডিভিজুয়ালি কার্বোভেজও দিতে পারেন শ্বাসকষ্টতে, আদারওয়াইজ কার্বোভেজের সঙ্গে আপনি গ্লুনাইনকেও অ্যাড অন করতে পারেন। তো এই সমস্ত ক্ষেত্রে কার্বোভেজে আরও অনেক কাজ আছে। যেমন কোনো ধরুন জ্বর, সর্দি, কাশিতে কার্বোভেজ ভালো কাজ করে। পাখি প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, বডি অক্সিজেন লেভেল ডাউনে যাচ্ছে, যেটা আপনি দেখবেন পাখি অনেক সময় হাঁপায়, মানে পুরো কোষগুলোতে অক্সিজেন যেতে পারছে না, নাক বন্ধ বলে, সেখানে কার্বোভেজ থাক করবে অ্যাকোনাইটের সঙ্গে। আমি যখন অ্যাকোনাইটের ভিডিও বানাবো তখন অ্যাকোনাইটের সম্পর্কে বলবো, কিন্তু আমি এখানে কম্বিনেশনও ইউজ করছি। ফলে কার্বোভেজ 30 পোটেন্সি যথেষ্ট একটা পাখির জন্য, সেটা ফিঞ্চেস হোক বা ম্যাকাও হোক, 30 পোটেন্সি যথেষ্ট। খুব বেশি হলে 200 পোটেন্সি, তার বেশি না। হ্যাঁ, কিছু কিছু মেডিসিন আছে হোমিওপ্যাথিকে যেখানে আমরা যেমন ধরুন মাদার, যেমন আজাদিরেক্টা ইন্ডিকা মাদার, যখন আমরা ডিসকাস করবো তখন সে কেন মাদার ইউজ করা হচ্ছে বলবো, Ocimum sanctum mother, echinacea mother. But কিছু মেডিসিনকে আমরা 30 বা 200 পোটেন্সিতেও ইউজ করতে পারি পাখিদের জন্য। বলতে পারেন ওভারঅল কার্বোভেজ আমরা যদি সপ্তাহে যে কোনো পাখির দুর্বলতার সঙ্গে চায়না 30, কার্বোভেজ 30, জেলসিমিয়াম 30, এটা দুর্বলতার মারাত্মক কাজ করে। এবং দুর্বল শুধু যে উইক মানে নিউট্রিশনের জন্য হয় তা নয়, দুর্বল ধরুন বডি অক্সিজেন লেভেলটা ডাউন হয়ে যাচ্ছে, বা ব্রেনে অক্সিজেন ঠিক মতন পৌঁছচ্ছে না, বা রক্তে অক্সিজেন লেভেলের মানে কমে গেছে, তখন কিন্তু আপনি কার্বোভেজ ইউজ করে পাখিকে সুস্থ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে যা যা বললাম আরও বিস্তারিত কিছু লিখে দিচ্ছি। শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে এটারই হিন্দি ভার্সন আজকে রিলিজ হচ্ছে, সেখানে ইংলিশে লেখা থাকবে আর বেঙ্গলিতে এখানে লেখা থাকবে। ঠিক ওভারঅল দেখতে গেলে কার্বোভেজ 30 আজকে খুব শর্ট ভিডিও, লাস্ট একটা কথা বলার আছে, সেখান থেকে আপনারা মানে আমি স্টেপ বাই স্টেপ এগোচ্ছি, সপ্তাহে দুটো করে ভিডিও পাবেন, ফলো রাখুন, ফেসবুকেও ফলো করুন। মানে আমি অলওয়েজ নলেজেবল ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমার একটাই মাকসাদ বা যেটা বলে এম, সেটা হচ্ছে আপনারাও আপনাদের পাখিকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এটাই উদ্দেশ্য। ডেসক্রিপশন বক্স চেক করুন। কার্বোভেজ 30 মোটামুটি এগুলো ধরুন ডোজ, দেখুন এক একজন এক এক রকম জল ইউজ করেন, কেউ কমেন্টস করবেন না দাদা ডোজটা বললেন না, ডোজটা বলবোটা কি করে? কারোর সেট আপে 1 লিটার জল ইউজ হয়, কারোর সেট আপে জাস্ট খালি 2 পেয়ার পাখি রয়েছে কি 1 পেয়ার পাখি আছে এইটুকু নেই। তো এরকমভাবে ডোজ না, আপনি হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন, এখন বলবেন হোয়াটসঅ্যাপে তো রিপ্লাই পাচ্ছি না। আগামী সপ্তাহ থেকে আমি চেষ্টা করছি, কারণ আমি এতটা অন্য কাজে ইনভলভ হয়ে গেছি প্রফেশনালি, যার জন্য আমি রিপ্লাই দিতে পারছি না এবং মাঝে মাঝে ফোনও ডিস্টার্ব করছে। সেই ক্ষেত্রে আমি সামনের সপ্তাহ মানে কাল থেকে আমি প্রপার রিপ্লাই দেবার আপনাদের সম্পূর্ণ চেষ্টা করব। যেটা এন্ডে বলা ছিল, ভি প্লাস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন, তবে আমি পাঠাবো না। এই পোস্ট অফিসের এই সমস্ত ঝামেলার জন্যে কল আসা আরম্ভ হয়ে গেছে, দাদা কবে পাবো কবে পাবো, এই জন্যেই আমি অনলাইন নিতে চাই না। দরকার পড়লে আপনি এসে নিয়ে যান, তাও ভালো, কিন্তু আমি অনলাইনে আর যাদের নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি, বাকি আর কোনো অর্ডার নেব না। আর হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আর মোটামুটি ধরুন কল অ্যাটেন্ড করি আমি, যদি ধরতে পারি তাহলে 10:30টার পর থেকে সকালবেলা আপ টু 12:30 1টা অবধি, আর বিকেলবেলা 5:30 থেকে আপ টু 8:30 অবধি। যদি আমার কল ধরুন আমি ধরছি না, তাহলে বারবার কল করবেন না, হোয়াটসঅ্যাপ ছেড়ে রেখে দেবেন, মানে পাঠিয়ে রাখবেন, ভয়েস মেসেজ করবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো টাইম মতন। কারণ এরকম উদ্দেশ্য না যে আমি অন্য কাজে বিজি থাকা, এখন ধরুন এমন একটা জায়গায় বিজি রয়েছি আমি কোনো ইনভেস্টিগেশনে, সেখানে আমি কল অ্যাটেন্ড করতে পারবো না। সেই জন্য ভিডিও ফলো রাখুন, যেখানে প্রচুর ইনফরমেশন রয়েছে। শান্তনু বার্ডস কেয়ার Pakhir Vidyalaya হাজার হাজার ভিডিও রয়েছে, দেখে আপনারা কিন্তু অনেক নলেজ গেইন করতে পারবেন এবং আপনারাও অসময়ে যদি আমাকে না পান বা কাউকে পেলেন না, পাখিকে সুস্থ রাখতে পারবেন। নমস্কার।